জয় গুরু। সৎসঙ্গী মায়েদের ফোনে অনেক সময় প্রশ্ন থাকে যে মহাশিবরাত্রির ব্রত আমরা করতে পারবো না পারবো না। অবশ্যই করতে পারবেন, কোনো করাতে বাধা নেই, ঠাকুর কোথাও বলেননি। বরঞ্চ ঠাকুর বলেছেন পূর্বতনে মানে না যারা, জানিস নিছক মিলেচ্ছ তারা। কিন্তু মাথায় রাখবেন, ব্রত করার সময়তে বাবা মহাদেব এবং শ্রী শ্রী ঠাকুরকে এক এই জ্ঞানে করবেন, কারণ যিনি গুরু তিনি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। এটা কিন্তু জ্ঞানে রেখে করবেন, তাহলে আপনার ব্রত সার্থকতা পাবে। আর সুশীলা মায়ের কথা উল্লেখ না করলে আপনাদের মনে ভ্রান্ত ধারণা কাটবে না। সুশীলা মা দেওঘরে থাকতেন এবং সুশীলা মা একবার ঠাকুরকে বলেছিলেন যে উনি যে বৈদ্যনাথ ধাম জল ঢালতে যান বা প্রণাম করতে যান, প্রায়ই ওখানকার পাণ্ডারা কটূক্তি করত। সেই জন্য উনি বলেছিলেন যে উনি আর যাবেন না, মনে খুব আঘাত পেয়েছিলেন। কিন্তু ঠাকুর ওনাকে যেতে নিষেধ করেননি, বলেছিলেন তুমি যাও। এবং এরপরে যখন সুশীলা মা গেল, তখন সেই জ্যোতির্লিঙ্গের মধ্যে শ্রী শ্রী ঠাকুর যেন ভেসে উঠলে, প্রত্যক্ষ করলেন শ্রী শ্রী ঠাকুরকে, এবং তিনি যে দ্বন্দ্বে ভুগছিলেন সেই দ্বন্দ্ব কিন্তু তার নিরসন হয়ে গেল। এক এবং অভিন্ন বাবা মহাদেব এবং আমাদের গুরুদেব শ্রী শ্রী ঠাকুর যে এক এবং অভিন্ন, সেইটা কিন্তু তার মনে প্রতিষ্ঠা লাভ করলো। এটা কিন্তু গ্রন্থে লিপিবদ্ধও আছে, সুশীলা মা নিজে মুখে কথা বলেছেন। এরকম বহু প্রমাণ আমরা দেখতে পাই। একবার শ্রী শ্রী ঠাকুর পুজোও নিয়েছিলেন সুশীলা মায়ের কাছ থেকে, উপোস করেছিলেন, উপোস করে উপোস ভাঙার জন্য তিনি পুজোও নিয়েছিলেন। জয়গুরু।